হ্যালো গাইস,
আরে এইদিকে তাকে বলতে হবে না, কিরম কাটতেছ, তোমার দিনে তো কোনো কাজ হবে না।
গাইস দেখুন এইখান থেকে ওষুধ তৈরি হয়। কি গাছ? মাঠ কুমড়ো গাছ, মাঠ কুমড়ো না কি বলে?
এটা কি গাছ তুমি জানো? মাঠ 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 ঠেসে চড় মারবো, মাঠ কুমড়ো মাঠ কুমড়ো বলছে।
তাহলে কি হয় তুমি জানি
তুমি হেল্পারে, তুমি কোনো যোগ্য নাই, হেল্পারের যোগ্য না।
না? আমি জানি না, আমি জানি না, তুমি জানো তো।
এগুলো দিয়ে মাছের ওষুধও তৈরি হয় এবং অনেক কবিরাজ আছে যারা ই করে, ওই এদের ওষুধ তৈরি করে মানে বিভিন্ন রোগ ঠিক করে।
হ্যাঁ, হুম,
এই দেখুন, এই যে
হুম।
এই যে হচ্ছে ভুই, এই ভুই ফোড়, ভুই ফোড় মানে কি জানো এটা?
ভুই কুমড়ো, ভুই কুমড়ো, ভুই কুমড়ো, হ্যাঁ এটা হচ্ছে
ভুই কুমড়ো। ভুই ফোড় মানে ভুই মানে জমিতে ওঠে তো, এইটা হচ্ছে ভুই কুমড়ো।
কাঁচা খাওয়া যাবে এগুলো?
বাবা না না, এগুলো কাঁচা খাওয়া যাবে না, এগুলো আমরা তো জানি না, আমরা তো ফেলে দিচ্ছি।
খেলে একদম পুরো, এগুলো খেলে একদম পুরো শেষ।
আর যদি কারোর দরকার হয়, ঠিক আছে, তাহলে আমার মেসেঞ্জারে মেসেজ করে দিও, আমি ঠিকানা বলে দেবো, চলে আসো, ভুই কুমড়ো এমনি দেওয়া হবে।
এমনি এইগুলো এমনি মাঠে ঘাটে সব জায়গা পাওয়া যায়।
সব জায়গা পাওয়া যায়?
হ্যাঁ,
সব জায়গা পাওয়া যায় না, সব জায়গা পাওয়া গেলে তাহলে তুমি দেখো লাইন দেবে দুই তিন দিনের মধ্যে, দেখো। ঠিক আছে গাইস, দেখুন এই যে ভুই কুমড়ো তোলা হচ্ছে, যদি কারোর দরকার হয় বিন্দাস চলে আসো, বিনামূল্যে দেওয়া হবে ভুই কুমড়ো।
কোনো পয়সা নেওয়া হবে না, তাই তো?
আরও আরও প্রচুর পরিমাণে আছে, আরও তোলা হবে। এই যে এই যে গাছগাছালি সব হয়েছে, এখানে সব ভুই কুমড়ো আছে।
এই পাশটায় আছে, তারপরে এই যে আছে, এই যে আছে, এই যে প্রচুর আছে, তাই তো না?
এই যে বড় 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 গাছ, এই এইখানে যত ধরনের গাছ আছে সব গাছে ভুই কুমড়ো আছে।
হুম হুম।
এই যে এগুলো ভুই কুমড়ো ওটার অভাব নেই,
তুমি তো সিস্টেম সিস্টেম ভাঙিয়ে ফেলে দেবা।
সিস্টেমটা ভাঙবই। দেখছো বিশাল বড়, এই যে এটাই এমনি উঠছে না, অনেকটা খুঁজতে হবে, খোঁজার পর এটা উঠবে।
সিস্টেম
কটা আছে একসঙ্গে কি জানি, তিন চারটে হবে মনে হচ্ছে।
আছে? আচ্ছা।
আছে মানে
না হলে আট দশটা।
না না দুটো তিনটে তো হবেই একই জায়গায়,
হুম হুম। পুরো ফ্রেশ তাজা, তাই তো?
একদম তাজা। মানে এটা তো ভেঙে গেল, তিনটে তিন এক জায়গায় তিনটে না চারটে হয়েছে।
তরকারি রান্নাও খাওয়া যাবে আলুর মতন।
না না না, খেলে একদম পুরো শেষ।
হুম,
অন্য একদিন এলে খেয়ে দেখো, আমি খাইনি।
দেখো পুরো সলিড মাল, পুরো সলিড।
দেখো গাইস, এই যে তিনটে আছে, তিনটের মাথা পিছনে দুটোরই ভেঙে গেছে। সেটা এগুলো আছে এখানে। এই এমন একটা জিনিস সামান্য একটু থাকলে হয়ে যায়।
খেতে খুব খেতে খুব মিষ্টি।
হুম হুম হুম
এই যে এটা আবার আরো ভেঙে গেছে, ভেঙে গেছে তার মানে আরো নিচে আছে।
বাস দেখো অনেক উঠেছে তো।
একটার থেকে চারটে পাঁচটা গাছ। এই যে
হুম, দেখো কতগুলো বেরিয়ে গেছে এক গাছ, এক গাছ থেকে, তাই তো?
হুম, এক গাছের থেকে
ওই দেখো আরেকটা।
হুম, দেখো আর একটা বেরোচ্ছে, দেখো।
এই যে এক দুই তিন চার পাঁচটা ছটা গাছ
হুম, ওই
প্রচুর পরিমাণে আছে।
হুম, গাইস তোমাদের কাদের কাদের লাগবে তোমরা চলে আসবা, তাই না?
কারোর যদি দরকার হয় চলে আসো, উপকার হবে।
হুম হুম।
Okay bye guys.